পরিমাণ পানির স্রোত এবং ভারতের পানির যে দিক থেকে আসতেছে সেই দিকটা হলো, দেখেন, এই রাস্তা দিয়ে যে সামনে যাবেন, যাওয়ার পর ওই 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 থেকে আসতেছে পানি, ভারতের পানি ওই পার থেকে আসতেছে, ঠিক আছে।
টোটালি ভিডিও বন্ধ। কথা কই কথা কানে দিয়ে দাও না।
এই দেখেন, ভারত থেকে পানি ওই সাইড দিয়ে আসতেছে। কিছু দূর গেলেই মনে করেন আপনারা ভারতের কাঁটাতারের বেড়া, সেখান থেকে হয়তো আমাদের পানি ছেড়ে দিয়েছে। প্রচুর পানি এই দেখতেছেন আপনারা, একটু দেখানোর চেষ্টা করতেছি জুম করে। যে দেখেন, ঘরের ইতে হইতেছে, পানি উঠে গেছে, মানুষজন বিপাকে আছে এবং সবাই চিন্তিত যে কি করবে এই বন্যায়। এবং আমি যদি এখন কাউকে পেতাম, কি দুর্বিষহ, এটা মর্মান্তিক, খারাপ লাগতেছে দেখে আমাদেরকেও। অনেক লোকজন এবং দেখেন আপনারা এই গোমতী নদীর ব্রিজে, ঠিক আছে, অনেক লোক এখানে আসছে।